মোদিজি, কি সর্বনাশটা না হয়ে গেল, কি অনর্থ না হয়ে গেল মোদিজি, সর্বনাশ হয়ে গেছে।
এ হতাচ্চারা শুভিন্দ থাম, কি হয়েছে রে, এমন উতলা হচ্ছিস কেন?
মোদিজি, আমরা ওয়াকাফ আন্দোলন থামাতে গিয়ে পেহেলগামে যে সন্ত্রাস ঘটনা ঘটিয়েছি, এটা তো জানাজানি হয়ে গেল।
কি বলুস, ভারতবর্ষে কার এত বড় সাহস?
মোদিজি, আমরা যে ঘটনাস্থল থেকে বিএসএফ আর সেনাবাহিনীকে সরিয়ে দিয়েছিলাম, ওরা তো মুখ খুলতে শুরু করেছে।
শালা কি বলুস, এত দেখি মাথা ঘুরতে গিয়ে একদম পুটকি উদাম হয়ে গেল রে। ঠিক আছে, আমরা যে বজরং দল আর শিবসেনার সাহসী হিন্দু যুবকদের দিয়ে ঘটনাটা ঘটিয়েছিলাম, ওদেরকে যে বলেছিলাম যে ঘটনাস্থলে সবাইকে মুসলমানদের কলমা জিজ্ঞেস করতে, তা কি করেছিল?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিল, তাতেও তো সন্দেহের তীর আমাদের দিকে আসছে। লোকে বলা বলি করছে সন্ত্রাসীরা এই কলমা জিজ্ঞেস করার এত সময় কোথায় পেল।
এ কি বলুস, এই সন্দেহ থেকে বাঁচার জন্য মুসলমানদের পুণ্যভূমি সৌদি আরব গেছিলাম, তাও এই সন্দেহ তীর আমার দিকে। শালা এক কাজ কর, আমাদের কাছে যে রাশিয়ার তৈরি S four hundred missile system আছে না, ওইগুলো পাকিস্তান বর্ডারে মোতায়েন করে দে, আর আমাদের কিছু সৈন্য সহ অস্ত্রপাতি আর ট্যাঙ্ক বোর্ড দিয়ে এরা পাকিস্তান বর্ডার থেকে একটা চক্কর মেরে চলে আয়, যাতে সাধারণ মানুষের নজরটা ওইদিকে পড়ে থাকে। আর এবারের মতো যদি আমার গদিটা টিকে যায় রে। হ্যাঁ দেখিস আবার ওদের সাথে যুদ্ধ লাগতে যাস না, সালা পাকিস্তানের কাছে কিন্তু পারমাণবিক বোমা আছে, একদম ভরে দিবে।
শালার মোদি রে, তোর ষড়যন্ত্র যদি ভারতবর্ষের মানুষ জানতে পেত তাহলে তোর মুখের উপর করে দিত।